জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মুরলী অর্থাৎ ফ্লট কেন দেবলোকে পূজিত হয় এটা জানাবো। ভগবান কৃষ্ণের মুরলীকে শাস্ত্র বলা হয় মহামায়া ভেদকারী শব্দব্র ভোগবানভ্র। ব্রহ্মসংহিতায় উল্লেখ, মুরলীর সুরে প্রকৃতির তিন গুণ সত্য রজ তম সাম্য অবস্থায় ফিরে যায়। গোপীদের মোহ আসলে মোহ নয়, আত্মাকে ঈশ্বরের দিকে টেনে নেওয়াই শক্তি। কৃষ্ণ মুরলীর সুরে সম্পূর্ণ বিশ্বকে একই চৈতন্যে সংযোগ করেন। শাস্ত্রমতে মুরলীর ছিদ্রগুলো মানুষের ষড়চক্রের প্রতীক। কৃষ্ণ বাজালে চক্রগুলো জাগ্রত হয়। দেবতারা কৃষ্ণের মুরলীর সুর শুনলে স্বয়ং স্বর্গলোকে ধর্ম চেতনা বৃদ্ধি পায়। রাধার হৃদয়ের স্পন্দনই মুরলীর সুরে প্রতিফলিত, তাই এটি সাধারণ কোনো বাঁশি নয়। কৃষ্ণ কখনো কাঁসার বা লোহের বাঁশি নেননি, শুধুই বাঁশ, কারণ বাঁশ হচ্ছে শূন্যতার প্রতীক। বন্ধুরা, আমরা জানি মুরলীর সুর শুনে গৌরা পথ ভুলে যায়, কারণ সেটি প্রাণম্য চৈতন্যের নাড়া। ব্রহ্মা বলেছেন কৃষ্ণের মুরলী বিশ্ব সৃষ্টির পূর্ব শব্দ। মুরলীর সুর অশুভ শক্তি বারো যোজন দূর পর্যন্ত বিনষ্ট করে। তাই মুরলী বিশ্বের পরম সঙ্গীত, যা শুধুই পরিপূর্ণ ভক্তিকে আকর্ষণ করে। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা।